তো আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, চলে যাচ্ছি কামাখ্যা মাকে ছেড়ে, আসাম ছেড়ে। তো এই আশ্রমে আমরা কদিন সে থাকলাম, এ কাটিয়ে গেলাম। দেখো কত লোক, প্রচুর লোক। মায়ের পুজো উপলক্ষে সবাই এসে উপস্থিত হয়। কাকিমাকে ছেড়ে যাচ্ছি।
হ্যাঁ, ভালো থাকবে বাবু।
সবাই খুব দুঃখিত, খুব স্যাড। এত মানে পর কিরকম আপন হয়ে যায় রাস্তায় বেরোলে তাহলেই বোঝা যায়।
তো ভালো থাকবে সবাই।
কোথায় থাকে এনারা, মেদিনীপুরে, আমরা শ্যামনগর। দেখো এসে এক জায়গায় এত ভালোবাসা, এত ই হয়ে যায়, একত্রে থাকলে কত মিলেমিশে থাকে, মানে না এলে না বেরোলে বোঝা যায় না যে এখনো ভালো মানুষ বলতে অনেকে অনেকে আছে, অনেকে।
হ্যাঁ আসি, হ্যাঁ আসি,
তোমার বাবা মা কোথায়?
হ্যাঁ
ভালো লাগলো।
কোথায় তোমার বাবা মা কারা?
আর যাবা আমাদের বাড়িতে, ঠিক আছে?
আমার না না আমার বাবা মা তো নাই।
হ্যাঁ, ওই যে কাকে দেখাচ্ছ তাহলে?
হ্যাঁ এটা তোমাদেরকেই, এই তোমাকে, এই যে তোমাকে আছে। সুধা, সুধা এদিকে,
তোকে তুলে দিতে।
বাই। রিজার্ভেশন হয়ে রয়েছে, নাহলে আরো একদিন থেকে যেতাম, একসাথেই বেরোতাম, কিন্তু রিজার্ভেশন হয়ে রয়েছে, যেতেই হবে, কিচ্ছু করার নেই।
টিকিটটা না
তা আশ্রমটা কত সুন্দর, এক মাস ধরে এখানে সবাই পুণ্যযাত্রীদের জন্যে খাওয়ানো হয়, থাকার সুব্যবস্থাও আছে এখানে।
ওরাই তুলে দেবে, টেনশন নেই। হ্যাঁ আমার নাম্বার তো আছে, তো নাম্বার আছে, ফোন করিস। হ্যাঁ সবাই ভালো থেকো, ভালোভাবে বাড়ি যাবা। আমার নাম মিঠু, মিঠু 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 মিঠু। এত ছোট নাম সবার মনে থাকবে।
বলছি নাম্বার শেষ করে আর নাম্বার লাগে।
হ্যাঁ হ্যাঁ
আপ ডাউন করলেই কিন্তু ভালোবাসা থাকবে। কিন্তু আপনারা বারবার যার কথা বলছেন আমরা কিন্তু বলছি না, হ্যাঁ আপনাকে নিজের আপন ভেবে আসতে হবে, তাহলেই ভাববো না আপন।
কোথায় যাব?
সুদাস, ওই তো ফোনে ফোনে যোগাযোগ, জানাশোনা ছিল ফোনে ফোনে ঠিক আছে, এখন ফোন কত এসে বলেন তো
ঠিক আছে।
ফাল্গুন মাসের 25 তারিখে উৎসব হয়।
দোল উপলক্ষে নাকি ওটা আলাদা?
এমনি না, ওটা চৈত্রি মাসে
কেন দোলের মধ্যে তো আসতে পারবো না, কেন আমার, হ্যাঁ, কেন দোলের মধ্যে তো আমার ঘরে রয়েছে, বেরোতে পারি না তাই।
দোল নয়, দোল নয়, এমনি 25 তারিখে ধরা দিন 25 তারিখ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আসতে পারবো।
ফাল্গুনিকেও সেবা দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা তাহলে আসতে পারবো।
আসি তাহলে সবাই, tata.
Bye bye.
চলো যাবে মানে
সবাই দুঃখিত, সবাই দুঃখিত। দেখো আশ্রমটাতে ছেড়ে বেরিয়ে যাচ্ছি।
যেতে চাই, একটু দাঁড়া, যা হবে দেখে নেবো, যাই।
আশ্রমটা হচ্ছে পাণ্ডুনাথ আশ্রম।
ও কি পারে বল?
এই যে আশ্রমটা পাণ্ডুনাথ দেবালয়, পঞ্চ পাণ্ডবদের আশ্রম এটা।
ছিলাম, দেখো বাড়িতে তুলেছো?
খুবই সুন্দর, খুবই খাওয়া দাওয়া, হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া তো খুবই ভালো, বাইরের থেকে শতগুণ ভালো এখানে খাওয়া দাওয়া। কাতারে কাতারে পুণ্যার্থীরা প্রতিদিন আসছে যাচ্ছে, মাকে পুজো দিয়ে সবাই এখানে এই দিকটা এসে উপস্থিত হয় সব। আর এই বাড়িটাতে আমরা ছিলাম, এই বাড়িটাতে এইখানটাতে আমরা ছিলাম। কেন পুণ্যযাত্রীর মধ্যে আমি তো থাকতে পারলাম না, কেন ওখানে অনেকটা লোক, রাতে একটু ঘুমটা আমার আবার একটু আমার জন্যেই মিঠুদিরা অন্য জায়গায় করেছে, একটু পায়খানা বাথরুম ওখানে অনেকটা ভিড় থাকে, তার জন্য এই জায়গাটাই সে করা হয়েছে। তুই চল না আমাদের সাথে, তুই চল। এ মেয়েটা যেতে চাইছে না, দেখো আশ্রম থেকে কতটা দূরে স্ট্যান্ড, ওখানে যাচ্ছে আমাদের সাথে হেঁটে হেঁটে। এতই ভালোবাসা গেছে মিঠুদির সাথে। মিঠুদির মেয়ে আর এ তো একই বয়সে, কিন্তু পুরো বন্ধুত্বের মতো হয়ে গেছে। কালকে আমরা ঘুরতে গেছিলাম, এরা যায়নি শিলং চেরাপুঞ্জি ওদিকে, এরা যায়নি, সারাদিন মন স্যাড হয়েছিল। রাতে খায়নি আমাদের সাথে, এই একা খায়নি, আমাদের সাথে পর্যন্ত একসাথে খেয়েছি আমরা। এলে রাতে আমাদের আসতে অনেক লেট হয়ে গেছে, 10টা বেজে গেছে, ও খায়নি, আমাদের সাথে একসাথে খেয়েছে। তো আমরা স্টেশনে পৌঁছে গেছি, দেখো বন্দে ভারত দাঁড়িয়ে রয়েছে। বন্দে ভারত উঠতে তো পারবো না এখন, কিন্তু পিকচার বন্দে ভারতের পিকচারটা উঠিয়ে রাখছি। কোথায়? কই সজলদা কোথায়? আচ্ছা, বন্দে ভারত, বন্দে ভারত। হ্যাঁ, তো দেখো কি সুন্দর বন্দে ভারত, বিশাল ট্রেন, বিশাল বড়।